তোমরাও কি এই ভাইরাল ফেস প্যাকটা ইউজ করতে চাও? তাহলে কিভাবে ইউজ করবে চলো সব তোমাদেরকে চটপট করে বলে দিই। প্রথমেই নিয়ে নেবে একটু বেসন, তোমাদের স্কিন অ্যাকর্ডিং নিয়েও তোমাদের যতটা লাগবে। আমি নিয়েছি দেড় চামচের মতো ছোটো চামচে। আর সব থেকে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ভ্যাসলিন, যেটা আমাদের শীতের মানে সঙ্গী, লিপ বাম হিসেবেও খুব ভালো আর স্কিনের জন্য দুর্দান্ত, কারণ এটা পেট্রোলিয়াম জেলি। আর নিতে হবে একটু নারকেল তেল, তোমরা কিন্তু ভার্জিন নারকেল তেলটা ইউজ করো। আর নিয়ে নিচ্ছি দেখো কফি পাউডার। কফিতে কোলাজেন নামে একটা জিনিস আছে যেটা আমাদের স্কিনকে ফেয়ার করতে, সফট করতে খুব হেল্প করে, স্কিনের ডেড সেলও উঠে যায়। আর নিয়ে নেবো একটু গোলাপ জল, জিনিসটাকে ভালোভাবে মিক্সড করার জন্য। তো এইভাবে কিন্তু আমাদের স্কিন রুটিনটা খুব ভালোভাবে করে নেব। আর এই ফেস প্যাকটা এখন ভাইরাল চলছে, তোমরা ইউটিউবে সব জায়গায় তোমরা সার্চ করে দেখতে পারো। আর যা যা জিনিস আমি দিয়েছি স্কিনের জন্য সব জিনিসটাই কিন্তু খুবই উপকারী। আর একটা জিনিস মধুটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য লাস্টে কিন্তু অ্যাড করে নিলাম। তো যাই হোক, তোমরা এইভাবে নিয়ে খুব ভালোভাবে করে নিও। আর যেহেতু এটা স্কিনের ডেড সেল এবং white heads black heads remove করতে ভীষণ ভীষণভাবে উপকারী। আর অবশ্যই তোমরা ট্রাই করে আমায় জানিও।
এখন এত ভাইরাল চলছে ইউটিউবে বলার মতো না, সত্যি ফেস প্যাকটা দারুণ কাজ করছে। স্কিনের ডেড সেল তো যাচ্ছে, স্কিন অনেক ফেয়ারও হয়ে যাচ্ছে, সত্যি দারুণ। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো ফেস প্যাকটা, দারুণ রেজাল্ট পাবে। আর অবশ্যই রেজাল্টের কি হলো না হলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আবার নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের বন্ধু আমি সুস্মিতা, আবার তোমাদের
তোমাদের দেখো হাতে নাতে রেজাল্টটা দেখাবো বলে আমি তোমাদের জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো দেখো হালকা কুসুম গরম জল করে নেবে, করে নিয়ে এই রুমালটাকে ভালোভাবে ভিজিয়ে নেবে, নিয়ে ভালো করে মুখের স্কিনটাকে কিন্তু ক্লিয়ার করে নেবে। তোমরা বুঝতে পারবে, মানে নিজেরাই দেখতে পারবে কতটা ডিফারেন্স আগের স্কিন আর এখনের স্কিনের মধ্যে কতটা ডিফারেন্স। সত্যি বলতে ভীষণ কার্যকরী, তোমরা একবার ট্রাই করো। আর সপ্তাহে দু তিন দিন এটা ট্রাই করো, খুব খুব ভালো। এটা ট্যানও রিমুভ হয়ে যায় আর হোয়াইট হেডস ব্ল্যাক হেডসও রিমুভ হয়ে যায়। আর স্কিন সব থেকে সব থেকে ফেয়ার এবং হেল্পফুল হয়ে যায়, এতটাই হেলদি হয়ে যায়, তোমরা দেখেই বুঝতে পারছো। চলো টাটা।